নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, দুর্গাপূজা প্রায় আসন্ন এবং সেপ্টেম্বর মাস প্রায় শেষ হতে চলেছে, হিমঘরে আলু নিকাশির পরিমাণ বর্তমানে কি লক্ষ্য করা যাচ্ছে, এছাড়াও বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কেমন রয়েছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গের হিমঘর থেকে যেভাবে বর্তমান পরিস্থিতিতে আলু নিকাশি হচ্ছে তার দিকে দৃষ্টিপাত করে সেপ্টেম্বর মাসের শেষ পর্যন্ত হিমঘরের থেকে আলু নিকাশির পরিমাণ দাঁড়াবে পশ্চিমবঙ্গের 56 থেকে 57%-এর মতো। বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা ধীরে ধীরে বাড়ছে। উত্তরবঙ্গের আলুর চাহিদা বর্তমান অবস্থায় ত্রিপুরা, আসাম এবং ভুটানে লক্ষ্য করা যাচ্ছে এবং দক্ষিণবঙ্গের আলুর চাহিদা ঝাড়খণ্ড, বিহার, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যাতে সামান্য পরিমাণে কম লক্ষ্য করা গেলেও আগামী দিনে এই চাহিদা আরও বাড়বে। তাই পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বর্তমান পরিস্থিতিতে আলুর দাম খুব একটা বেশি বাড়ছে না, তাই চাষি ভাইরা নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে ধীরে সুস্থে ধাপে ধাপে আলু বিক্রি করুন। এবছর আলুর চাষ সমগ্র পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ জুড়ে অনেকটা পিছিয়ে পড়তে চলেছে। উত্তরবঙ্গের আলু চাষি ভাইরা দুর্গাপূজার পর আলু চাষের একটা প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু আবহাওয়াজনিত কারণে তা কিন্তু পারবেন না বলে মনে করা হচ্ছে। এই অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 410 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড 625 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 950 টাকা থেকে 960 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে গড়বাচা হিসাবে 550 টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা থেকে 650 টাকা পর্যন্ত। আমলাগোড়া ইউনিটে আজ K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে K22 640 টাকা থেকে 650 টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 540 টাকা থেকে 550 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন ইউনিটগুলিতে হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা গড় বাছাই হিসাবে। কোতুলপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 550 টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা থেকে 650 টাকার মধ্যে। হুগলির পুরশুড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা থেকে 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 670 টাকা থেকে 680 টাকা। ভাস্তারা ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 550 টাকা। সোনামুখী ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 210 টাকা থেকে 230 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 400 থেকে 410 টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 370 টাকা, রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 530 টাকা থেকে 540 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ক্ষীরপাই ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা, রেডি আলুর দাম চলছে 530 টাকা থেকে 540 টাকা গড় বাছাই। আজ বর্ধমান জেলার জামালপুর, মেমারি এবং শক্তিগড়ের বিভিন্ন ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। আজ বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটগুলিতে চন্দ্রমুখী হিসাব ফ্রি বন্ড 600 টাকা থেকে 625 টাকা, রেডি আলুর দাম চলছে 940 টাকা থেকে 950 টাকা পর্যন্ত। 10 ঘরা ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 420 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 680 টাকা থেকে 690 টাকা। অম্বিকা কালনা কোল্ড স্টোর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 375 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই হিসাবে 550 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 650 টাকা। আজ বাঁকুড়া জেলার সারেঙ্গা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 375 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 550 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী, পাঁশকুড়া, পূর্ণিমা কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 530 টাকা থেকে 550 টাকা।
আজ বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 540 টাকা থেকে 545 টাকা। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ডের দাম স্থিতিশীল। তবে আলু চাষি ভাইরা ধীরে সুস্থে ধাপে ধাপে আলু বিক্রি করতে থাকুন। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম চলছে প্রতি গাড়ি 200 প্যাকেট হিসাবে গড় মোকামগুলিতে 72,000 টাকা থেকে 75,000 টাকা পর্যন্ত এবং দক্ষিণবঙ্গের ডালা মোকামগুলিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 80,000 টাকা থেকে 85,000 টাকা পর্যন্ত। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে স্থিতিশীল আলুর বাজার দর এবং কিছু কিছু ইউনিটে 5 থেকে 10 টাকা চাহিদাকে কেন্দ্র করে কম লক্ষ্য করা যাচ্ছে। আজ জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 410 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 600 টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়ি ইউনিটে 510 টাকা থেকে 525 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 410 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাজার হিসাবে 600 টাকা। ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 500 থেকে 525 টাকা। রেডি আলুর দাম চলছে 690 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 290 টাকা থেকে 300 টাকা। রেডি আলুর দাম চলছে 500 থেকে 510 টাকা। মালদায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দিনহাটা ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা থেকে 690 টাকা। আলিপুরদুয়ারে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড 500 টাকা থেকে 525 টাকা। রেডি আলুর দাম চলছে 690 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি 8 টাকা 25 পয়সা থেকে 8 টাকা 50 পয়সা পর্যন্ত। এছাড়াও রেডি আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে প্রতি কেজি 11 টাকা 75 পয়সা থেকে 12 টাকা পর্যন্ত। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে প্রতি কেজি 10 টাকা 25 পয়সা থেকে 10 টাকা 30 পয়সা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 13 টাকা 80 পয়সা থেকে 14 টাকা পর্যন্ত লাল হল্যান্ড। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম চলছে প্রতি গাড়ি সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 80,000 টাকা থেকে 85,000 টাকা পর্যন্ত এবং লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 1 লক্ষ থেকে 1,10,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট হিসাবে। উত্তরবঙ্গে 403 আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 95,000 টাকা থেকে 97,000 টাকা পর্যন্ত।
আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম এবং সেপ্টেম্বর মাসে দ্রুত গতিতে আলু নিকাশি হচ্ছে, তাই আগামী দিনে আলুর ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার সম্ভাবনা অনেকটাই উজ্জ্বল। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। ধন্যবাদ।